আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? I hope আপনারা সকলে ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব লাউ পাতার খুব ইউনিক এবং দুর্দান্ত একটি রেসিপি, লাউ পাতার পাতুরি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের থেকে ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য যারা এই মুহূর্তে আমার ভিডিওটির উপর ক্লিক করেছেন তাদের সকলের উদ্দেশ্যে একটি কথা বলার ছিল, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে নতুন একটি ভিডিও তৈরি করার একটা উৎসাহ দেয়, আমি একটা অনুপ্রেরণা পাই, আমি কাজ করার শক্তি পাই। আমি এখানে তাজা লাউ শাক নিয়েছি এবং লাউ শাকগুলোকে পাতুরি যেহেতু তৈরি করব সেজন্য আমি এখান থেকে ডাঁটিগুলো কিন্তু কেটে ফেলে নিচ্ছি। আর অবশ্যই লাউ শাকগুলো কিন্তু তাজা হতে হবে, এতে করে কিন্তু লাউ শাকের যে টেস্টটা খুব ভালো আসবে এবং খেতেও কিন্তু খুব ভালো লাগবে। লাউ শাকের পাতুরি তৈরি করার জন্য আমি এখানে মলা মাছ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ছোটো মাছ দিয়ে কিন্তু করে নিতে পারেন। অবশ্যই কিন্তু মলা মাছের মতো হলেই হবে, যেগুলোর মধ্যে বেশ একটা তাজা আর কি কাটা থাকে না, আর মাছগুলো একটু তাজা হলে ভালো হয়। আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে মলা মাছগুলো কেটে নিচ্ছি, সেই সাথে কিন্তু এটাও আপনার টিপসটা ফলো করতে পারেন। আমি কিন্তু কাঁচির সাহায্যে সবগুলো মাছ কেটে নিয়েছি এবং লাউ শাকগুলো আমি কিন্তু অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে নিয়েছি। প্রত্যেকটি পাতাই কিন্তু কচি ছিল এবং বেশ তাজা ছিল। এই তো আমার মলা মাছগুলো কিন্তু অফ ক্যামেরায় ধোয়া হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে মলা মাছগুলো ঢেলে নিচ্ছি। এখন আমি এক এক করে এর মধ্যে সবগুলো উপকরণ কিন্তু দিয়ে দিব। আমি এখানে কাঁচামরিচ ফালি নিয়েছি, একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি রসুন কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু চিকন চিকন করে কেটে নিতে হবে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এক চামচ, এক চামচ আদা রসুন পেস্ট। সবগুলো উপকরণই কিন্তু একটু পরিমাণ অনুযায়ী কম কম করে নিতে হবে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, তারপর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কলি। তো সবগুলো উপকরণই কিন্তু অল্প অল্প করে নিতে হবে। এখন এগুলোকে আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই একটু কম দিতে হবে, ভাজার সময় কিন্তু আমি সরিষার তেল ইউজ করব, সেজন্য এখন একটু সয়াবিন তেল দিয়ে নিলাম। আর এখন এখানে একটা প্যানের মধ্যে এক গ্লাস পরিমাণ পানি নিয়ে নিলাম। তো লাউ পাতাগুলো একটু ভাপিয়ে নিব, এর জন্য কিন্তু বেশ একটা পানি লাগবে না, জাস্ট একটু হালকা দু মিনিট ভাপিয়ে নিব। পাতাগুলো একটু হালকা নরম হয়ে যাবে, এরপর কিন্তু আমি পাতাগুলো একটু উঠিয়ে নিব। সেজন্য যতটুকু পানি লাগবে ততটুকু পরিমাণ পানি কিন্তু আপনারা মেপে তারপর হচ্ছে আইডিয়া করে কিন্তু নিতে পারেন।
মাইকে সাউন্ড বাড়া।
তো এই তো আমি চুলায় বসিয়ে দিলাম। দু মিনিট পর কিন্তু আমি ঢাকাটা উঠিয়ে নিয়েছি। তো দেখুন পাতাগুলো কিন্তু দু মিনিটেই একেবারে সফট হয়ে গেছে। এখন একটা আমি ঝুড়ির সাহায্যে ঝুড়ির মধ্যে কিন্তু ঢেলে নিচ্ছি। সুতা দিয়ে আটকানো কিংবা কাঠি দিয়ে আটকিয়ে রাখার ঝামেলা ছাড়াই কিন্তু এই পাতুরিটা তৈরি করে নিতে পারবেন। আর এখানে কোনো পাতুরিটা ছুটে ছুটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা খুব কম থাকে। এতে করে কিন্তু পাতুরিটা দেখতেও খুব ভালো লাগবে এবং কোথাও কোনো দিক থেকে কিন্তু এটা ছুটে যাবে না। এভাবে করে কিন্তু এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। এতে করে কিন্তু একটি পাতাও ছুটে যাবে না, আর এখানে কিন্তু ছুটে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই সবগুলো। তো আমার কিন্তু একটি পাতুরি তৈরি করা হয়ে গেছে। আমি আরও কয়েকটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। দুইটা পাতা আমি কিভাবে নিচ্ছি আশা করছি দেখিয়ে বুঝতে পারছেন। দুইটা পাতা আমি দুই দিক থেকে নিয়ে নিয়েছি। তো পাতার পরিমাণটা আপনারা চাইলে কিন্তু একটু বাড়িয়ে নিতে পারেন। আর আমি কতটুকু পরিমাণে মাছের পুরটা দিয়েছি সেটাও কিন্তু লক্ষ্য করে দেখতে পারেন। তো এতে করে কিন্তু প্রত্যেকটা পাতুরি সব সমান সাইজের হয়ে যাবে। আর সমানভাবে পুরোটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু প্রত্যেকটা পাতুরির সাইজ কিন্তু একই রকম হবে। পাতার আকার যদি একটু ছোট হয় পাতুরির সাইজটা কিন্তু ছোট হবে। তো মাশাআল্লাহ কিন্তু এক এক করে সবগুলো পাতুরি কিন্তু আমার হয়ে যাচ্ছে। তো এভাবে করে কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। কি বলবো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যতটা লোভনীয় খেতে কিন্তু এর চেয়েও খুব টেস্টি এবং দুর্দান্ত হয়ে থাকে। পরিবারের সকলেই কিন্তু চেটেপুটে ভাত খেয়ে নেবে এই একটা পাতুরি দিয়ে। এই একটা পাতুরি যে এতটাই টেস্টি হয়ে থাকে যা একবার বানিয়ে না খেলে এর টেস্ট কিন্তু আপনি কখনোই ভুলতে পারবেন না। এটা এতটাই দুর্দান্ত হয়ে থাকে, এতটাই টেস্টি হয়ে থাকে। আমার কিন্তু এক এক করে সবগুলো পাতুরি তৈরি করা হয়ে গেছে। তো চুলায় একটি প্যান বসিয়ে এখন আমি পাতুরিগুলোকে ভেজে নিব খুবই অল্প পরিমাণে চুলার আঁচ দিয়ে। এতে করে কিন্তু ভিতরের যে পুরটা মাছের সেটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই তো আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো আর কি হচ্ছে সরিষার তেল অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলও করতে পারেন, তবে বিশেষ করে সরিষার তেলে কিন্তু খুবই ভালো লাগে, খুবই সুন্দর একটি স্মেল পাওয়া যায়। একেবারে সেই বাংলার স্বাদ, পুরোনো দিনের স্মৃতি, পুরোনো দিনের কথা মনে পড়ে যাবে যদি এই পাতুরিটা দিয়ে আপনি একবার ভাত খেয়ে থাকেন। মনে হবে যে বারবারই তৈরি করে এই পাতুরিটা খাই, অন্যরকম একটা মুখরোচক টেস্ট চলে আসবে। তো যাই হোক, আমি কিন্তু দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এতে করে কিন্তু ভিতরে পুরোটা সিদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু চুলার ফ্লেমটা কমিয়েই করতে হবে, এতে করে কিন্তু পাতুরিগুলো পুড়বে না। একেবারে প্রত্যেকটা পাতুরি যেমনভাবে দিয়েছি ঠিক তেমনই কিন্তু আছে, কোথাও কোনোভাবে ছুটে যায়নি। তো এভাবে করে হলে আপনার বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। এটা কোনো সুতা কিংবা কাঠি দিয়ে বেঁধে রাখতে হবে না। এই টিপসটা ফলো করে যদি আপনারা পাতুরি তৈরি রেসিপি তৈরি করেন তাহলে দেখবেন আমার আপনার প্রত্যেকটা পাতুরি কিন্তু পারফেক্টভাবে হয়ে যাচ্ছে।
তো আমি কিন্তু প্রত্যেকটা পাতুরি একবার করে উঠিয়ে নিলাম। তো এক পাট হয়ে গেলে অবশ্যই চেষ্টা করবেন আরেক পাট উল্টিয়ে নেওয়ার, এতে করে কিন্তু পিছনের পাটটাও কিন্তু ভালো করে কুক হয়ে যাবে। তো এই তো দেখুন আমার কিন্তু পাতুরিগুলো অনেকটাই হয়ে গেছে আর তেলগুলো কিন্তু আর কি ছেড়ে দিয়েছে। আর প্রত্যেকটা পাতুরি কিন্তু আমি একেবারে শুকনো শুকনো করে নিব। আর প্রত্যেকটা পাতুরি কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেকটা লোভনীয় হয়েছে, আর কোথাও কোনো অংশ কিন্তু ছুটে যায়নি। তো আমার পাতুরিগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি এখন ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি।
বাই আমার এই আবার ডাউন
মাশাআল্লাহ দেখতে যতটা লোভনীয় ছিল খেতে কিন্তু খুবই দুর্দান্ত ছিল, খুবই টেস্টি ছিল।
না বেগুনটা পিছনে। এই যে এটা এই যে এটা।
অবশ্যই একবার এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর আমার রেসিপিটা আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে মতামত জানাতে ভুলবেন না। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে করে আপনাদের মাঝে নতুন নতুন রেসিপি উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।